এই যে বউ নাই না চিংড়ি মাছ
চিংড়ি হয় নালে না,
কেন?
ওই তেলাপিয়া হয়েছে মাছালার কাছ থেকে।
তেলাপিয়া হয় না।
তো তোমার কাছে দেখেছে
ও সব গেলিয়ে বাপের বাড়ি, ওর মাও গেছে।
আর ওর মা ও তাহলে ওই একা আর ওর বাবা।
মেঘলা করি আজকে
Sundarban Shobha cooking থেকে সবাইকে স্বাগত জানাই। এই মাছ নিচে আজকে রে, তাই মাছ কাটতেছে, ওল দিয়ে রান্না করব। আর একটা দেখি কি রান্না করা যায়, তেলাপিয়া মাছ না কি বলে মনোপিয়া নাকি, সেই মাছই তেলাপিয়া মাছ। ভাঙা জল পুকুর,
কটবেন। এইটা দিল পায়ে তুলে দেওয়া জোয়ার তলায়
গাছের তলায় জল। এই দেখো ছোট হয়েছে। ওল দিয়ে তেলাপিয়া মাছ রান্না করবো।
ম্যাটারা জল আর ডিম
ডিম টমেটো দিয়ে রান্না করবো ভুজিয়া।
ভুজিয়া।
এখন এই বৃষ্টি হচ্ছে না, সারা জায়গায় স্লিপ, শুধু পুড়িয়ে যাওয়া।
আর এই পা
এ কেটে নেবো। এইভাবে ছোটো ছোটো করে কুচে নিচ্ছি। একটা টমেটো লম্বা করে কেটে নেবো, বলে দেবো। এইভাবে চার ফাঁকা করে কেটে নিচ্ছি। আর এই ছোটো ছোটো করে এই পাকা জ্বালিয়ে দিয়েছি, গরম জল বসিয়ে দিচ্ছি। আর এই গরম জল বসিয়ে দিয়ে রসুনগুলো থেঁতো করে নিচ্ছি। তাই সব কেটে নিচ্ছি। সবজি এই টমেটো টমেটো সব কাটা, রসুনটা থেঁতো করলে হয়ে যাচ্ছে। জল গরম হয়ে গেছে, জলটা নামিয়ে নেবো। কড়াটা পাকাই দেবো, লবণ হলুদ দিয়ে নেবো।
ওইগুলো গায়ে লাগিয়ে নেবো কড়ার গায়ে। মাছের মাথাটা এইভাবে দেবো, দিয়ে দেবো। ঘুরে ঘুরে দেবো। তেলটা ছোটো পাকা তো ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নেবো এইভাবে। এর বড় টমেটোগুলো ভেজে নেবো। ভাজা হয়ে গেছে, মাছের পাশে তুলে নেবো। তেলটা কালো হয়ে গেছে, পেঁয়াজ দেবো, রসুন, লঙ্কা, তেজপাতা দিয়ে দেবো। লাল লাল হয়ে গেছে, ওলগুলো দিয়ে দেবো, লবণ দেবো, হলুদ, নাড়াচাড়া করে সামান্য একটু গরম জল দেবো। ঢাকা দেবো। হয়ে গেছে, লঙ্কা গুঁড়ো দেবো একটু। ওলে একটু লঙ্কা দিতে হয় বেশি করে। লঙ্কার গুঁড়ো দিয়ে এইভাবে ভালোভাবে একটু তেল দেবো, ভালোভাবে কষাই নেবো এইভাবে। কষাই হয়ে গেছে, গরম জল দিয়ে দেবো। গরম জল ঢেলে রেখেলাম, জল ঢাকিয়ে দেবো। এই ঢাকনাটা খুলবো, সেদ্ধ হয়ে গেছে। এই টমেটো আর মাছগুলো দিয়ে দেবো।
ধনিয়ার গুঁড়ো, জিরে মরিচের গুঁড়ো একটু ঘুঁটে দেবো। মশলাগুলো দিয়ে কড়াইতে তেল দেবো, এবার ভেঙে ভেঙে এতে দিয়ে দেবো। ডিমগুলো এবার ভেঙে ভেঙে দিচ্ছি। এই লবণ হলুদ দিয়ে নাড়াচাড়া করে নেবো। সামান্য একটু লঙ্কার গুঁড়ো দেবো। এবার মিশিয়ে নেবো একসাথে সব। এবার ঝুড়ো ঝুড়ো করে নিয়ে নেবো। এইভাবে বাটিতে তুলে নেবো। খুন্তিতে করে এইভাবে তুলে নিই। কড়াই তেল দেবো, পেঁয়াজ কুচি দেবো, লঙ্কা, রসুন, নাড়াচাড়া দিয়ে সামান্য একটু হলুদ দেবো। এই টমেটো কুচি কুচি কেটে রাখা এই দিয়ে দেবো। সামান্য একটু লবণ দেবো, দিয়ে রাখবো। বৃষ্টি এসছে দেখি কাপড় চাপড়গুলো তুলে নিই। বৃষ্টি আসছে। এই এই দেখো মুরগি বাচ্চা, ছোট ছোট বাচ্চা। এই এই মুরগি বাচ্চা, এই মুরগি এই বাচ্চা তুলেছে। খাও।
মিঠু কি বলছে?
মিঠু কি বলবে আর, মিঠুর কাজ নেই, তা কি বলবে। এই ঝাঁকাতে ঢেকে রাখলাম, এর মধ্যেই থাকে। ঢাকনাটা খুলবো, লঙ্কার গুঁড়ো দেবো, নাড়াচাড়া করে টমেটোতে ডিমের ভুজিয়া। এক চামচ জিরে মরিচের গুঁড়ো দেবো, ডিমটা দেবো, এইভাবে মিশিয়ে দেবো, নামিয়ে নেবো। এবারে রান্নাই হয়ে গেছে, খাওয়া দাওয়া যাবো। এবারে ওই বাসার ঠাকুরদা খাওয়া দাওয়া করতে ওই
ভালো টেস্টি আছে টমেটো ভুজিয়া, মুরগির ডিম দিয়ে, ওল আর টমেটো দিয়ে,
টমেটো দে টেস্ট লাগবে না মানে
ওল টমেটো ভালো সিদ্ধ গেছে ওলটা, বুঝলে মায়ের ভুলে যাচ্ছে, ভালো টেস্টি আছে মাংসের মতো লেগে দারুণ।
বাসা এলো না।
না, খাওয়া দাওয়া কমপ্লিট করলাম।
আজকে খাওয়া দাওয়া পর্বটা এইখানে শেষ করলাম। আগামী পর্বে দেখা হবে, সবাই আমাদের সাথে থাকবে, সাথে থাকলে ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ।